হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। RIYA SANJAY LIFE STYLE-এ তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এতদিন হচ্ছে বাড়িতে গেছিলাম, তোমরা সবাই জানো। তো বাড়িতে যাওয়ার পর হচ্ছে আমার তো নিজের পার্সোনাল কোনো ফোন নেই, তোমরা জানো। তো সেই কারণে আমি এতদিন ব্লগ শেয়ার করতে পারিনি। আর বাড়ির থেকে এসেছি অনেক দিন হয়ে গেল কলকাতাতে, কিন্তু মানে মনটা এত খারাপ ছিল এতদিন। আসলে বাড়িতে এক মাস ছিলাম তো আবার সেই 6-7 মাস পর আবার বাড়ি যাব, তো সেই কারণে মনটা খারাপ ছিল। সেই কারণে কন্টিনিউ তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, আর টুকটাক রিলস দিচ্ছিলাম। তো এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও। তো আমার মনটা খুব খারাপ ছিল, তো কাকু বলল যে চলো সবাই মিলে মুড়ি মাখা করি, তো খাবো একসাথে, খুব আনন্দ হবে। সেই কারণে আমি সব কিছু মানে পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে নিয়েছি। তারপরে এই যে ঝুরি ভাজা, চানাচুর, নিমকি এসব দিয়ে আর মুড়িটা মাখা হচ্ছে। আর কাকিমণি হচ্ছে আচার দিয়েছে আমের, তো আচারটা মাত্র নতুন হলো, মানে এতদিন রোদেই ছিল, তো আজকে কাচের বয়মে ঢুকিয়ে মানে আচারটাকে টেস্ট করলাম যে না আচারটা ভালো হয়েছে। তো সেই কারণে ভাবলাম যে এই আচারটা দিয়েই মুড়ি মাখা খাওয়া যাক। তো সেই কারণে হচ্ছে গুড়িয়া মানে আমার বান্ধবী, ও হচ্ছে আচারটা হচ্ছে দিচ্ছিল মুড়ি মাখাতে, আর আমি হচ্ছে বিশালকে হচ্ছে আলাদা বাটিতে দিয়ে দিলাম, কারণ আচারের তেলটা খুব ঝাল ছিল। তো বাচ্চা ছেলে ও তো ঝাল খেতে পারবে না, সেই কারণে ওটা আলাদা বাটিতে আমি মুড়ি মাখাটা তুলে দিলাম। তো এই দেখো মুড়ি মাখা হয়ে গেছে। তো আমাদের জন্য বেশি বেশি করে টক দিচ্ছিলাম, আম দিচ্ছিলাম, দিয়ে ভালো করে মুড়িটাকে মাখছিলাম। তো অনেক দিন পরে সবার সাথে নিচে গিয়ে মুড়ি মাখা খেলাম, তো খুব ভালো লাগলো। আসার পর থেকে ঘরে একা একা মন খারাপ করেই ছিলাম এতদিন। তো কতদিন মন খারাপ করে থাকবো বলো বাপের বাড়ির জন্য, নিজের তো বাড়িতে আসতেই হবে। তো সেই কারণে নিজেকে এখন বুঝিয়ে ঠুঝিয়ে তারপরে এই যে সবাইকে মুড়ি দিয়ে দিচ্ছিলাম আর বলছিলাম কেমন হচ্ছে, তো সবাই দেখতেই পারতেছো হাত দিয়ে সবাই রিভিউ বলে দিচ্ছিলো যে খুব ভালো হয়েছে। তো কাকুকে বললাম তুমিও দেখো, তো কাকু বললো এইভাবে, আমি বললাম হ্যাঁ হ্যাঁ এইভাবে। তারপরে এই যে আমিও নিজে নিয়ে নিলাম, দেখো কত বড় গামলার মধ্যে মুড়ি মাখা, তো এটার মধ্যে মেখেছি তাই এটার মধ্যেই খেয়ে নিলাম। আর ওদিকে হচ্ছে কাকিমণিকে কাকু মুড়ি মাখা দিয়েছিল, মানে যে আমাদের বাড়ির মালকিন আর কি, তার ঘরে গেলাম, উনি সেলাই করছিল সেই কারণে আলাদাই খাচ্ছিলো, তারপর ওনাকে দিয়ে আসলাম। তারপরে এইদিকে হচ্ছে মানে প্রচুর ঝাল, বিশালকে আলাদা দিয়েছি তাও ওর খুব ঝাল লেগেছে। তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলে, ভালো লাগলে অবশ্যই জানাবে।